যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করো যে A by C equal to A square plus B square by B square plus C square. এখানে দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। ক নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান আমরা এখন করব। দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। এই অনুপাতটাকে যখন আমরা ভগ্নাংশে রূপান্তর করব, এ চলে যাবে উপরে, বি নিচে, ই বি চলে যাবে উপরে, সি চলে আসবে নিচে। এখন ই কোনায় কোনা গুণ করব এবং ই কোনায় কোনা গুণ করলে আমরা ই কোনায় কোনা গুণ করলে বি স্কোয়ার আর ই কোনায় কোনা গুণ করলে এসি। তাহলে আমরা পেয়ে গেলাম বি স্কোয়ার সমান এসি। কোথাও যদি বি স্কোয়ার থাকে তার বদলে আমরা লিখব এসি। ক নাম্বারের ডান পক্ষে আছে A square plus B square by B square plus C square. B স্কোয়ারের স্থলে আমরা লিখব এসি, এখানে আছে বি স্কোয়ার এসি, এই বি স্কোয়ারের স্থলে আমরা লিখব এসি, আর এখানে আছে সি স্কোয়ার। উপরে কমন যায় কত? এ, এ স্কোয়ার থেকে এ কমন গেলে এখানে থাকবে এ, এ সি থেকে এ কমন গেলে থাকবে সি, এখানে কমন যাবে কত? সি, এ প্লাস সি। এখানে এ প্লাস সি উপরে আছে, এ প্লাস সি নিচে আছে, তাহলে উপরে আছে এ আর নিচে আছে সি। এখানে বাম পক্ষ ছিল এ বাই সি এবং ডান পক্ষে গিয়ে বাম পক্ষের সমান অলরেডি হয়ে গেল। আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে কিছু প্রমাণ করার লিগে আমরা এখানে লিখব প্রমাণিত। এখন আমরা খ নাম্বার যে সমস্যাটি আছে এই সমস্যাটি সমাধান যখন করতে যাব আমরা পুনরায় এই অংশটা লিখব খ নাম্বার লিখে।
এই টোটাল অতটুকু জায়গা ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। তারপরে আমরা খ নাম্বারের জন্য আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube. এখন A square B square C square দ্বারা এই তিনোটা পদকে আমরা কি করব? গুণ করব। গুণ করলে A square B square C square নিচে A cube, A square B square C square নিচে B cube plus A square B square C square নিচে সি কিউব। এখন আমরা দেখব এই ভগ্নাংশের মধ্যে কোনো লব এবং হর কাটা যায় কিনা। এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, এখানে থাকবে এ। এই ভগ্নাংশের মধ্যে কোনো কিছু কাটা যায় কিনা, অর্থাৎ এই পদের মধ্যে বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, থাকবে বি, এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি কিউব, এখানে থাকবে সি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এ, আর এখানে আছে বি স্কোয়ার, বি স্কোয়ারের স্থলে আমরা লিখবো এসি, আর এখানে আছে C square plus A square এবং সি স্কোয়ারের কোনো মান নাই, আছে এ সি এর মান। যেহেতু এ স্কোয়ার সি স্কোয়ার আছে, আমরা এ সি দিয়ে এখানে হোল স্কোয়ার দিয়ে ফেলবো, আর নিচে আছে বি প্লাস এই বি স্কোয়ারের বদলে আমরা লিখবো A C, A square into AC, আর নিচে আছে সি, ই সি আর ই সি কাটা, ই এ ই এ কাটা, তাহলে সি স্কোয়ার আর সি এ গুণ করলে এখানে হবে C cube plus A C এর স্থলে আমরা লিখব বি স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার নিচে বি প্লাস এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব, এখানে আছে C cube plus B square উপরে স্কোয়ার থাকলে B to the power four, আর নিচে আছে বি প্লাস এ কিউব। এখন এখানে আছে C cube plus B to the power ফোরকে যদি আমরা বি দ্বারা ভাগ করি এখানে থাকবে বি কিউব প্লাস এখানে আছে এ কিউব। সুতরাং A cube plus B cube plus C cube পেয়ে গেলাম। এই বাম পক্ষ A square B square C square into one by A cube plus one by B cube plus one by C কিউবের স্থলে, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। আমরা এখানে লিখব প্রমাণিত।
এখন আমরা গ নাম্বার যে সমস্যাটি আছে, এই সমস্যাটির সমাধান যদি করতে চাই, আমরা পুনরায় এই অংশটা আমাদেরকে করতে হবে। আমরা এখানে লিখব গ নাম্বার লিখে দেওয়া আছে, এই জিনিসটা টোটালটা লিখব B square equal to AC পর্যন্ত আমরা বের করে ফেলবো। তারপরে আমরা বাম পক্ষ লিখে এই জিনিসটার মান 1 বের করে নিয়ে আসবো। বাম পক্ষ A B C into A plus B plus C তার whole cube by A B plus B C plus C A তার উপরে হোল কিউব। এখন আমরা এ বি সি কে আমরা এখানে এ সি আছে, এইটাকে আমরা এ সিটাকে আগে নিয়ে আসবো আর এখানে রাখবো B, A plus B plus C তার হোল কিউব। আর নিচে এখানে আছে সি এ, সি এ অর্থাৎ এ সি এর পরিবর্তে আমরা লিখবো B square, A B plus B C plus B square লিখবো এখানে, আর উপরে আছে কিউব। এখন আমরা এ সি এর বদলে আমরা লিখবো B square, B square into B, A plus B plus C তার হোল কিউব। এখন এখানে কমন যায় কত? এখানে আছে বি স্কোয়ার, এখানে বি সি, এখানে আছে এ বি, আমরা বি কমন নিতে পারি। এখানে থাকবে এ, বি সি থেকে বি চলে গেলে থাকবে সি, বি স্কোয়ার থেকে বি গেলে আর থাকবে বি। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই কিউবটা এখানে দিয়ে দেব। উপরে বি স্কোয়ার আর বি এ গুণ করলে বি কিউব, আর এখানে থাকবে A plus B plus C তার হোল কিউব। এখানে এই কিউবটাকে এই ফার্স্ট ব্র্যাকেটের অংশটার উপরেও কিউব দেব আর বি এর উপরেও আমরা কিউব দিব, বি এর উপরে cube, A plus B plus C, A plus B plus C তার হোল কিউব। এই বি কিউব, এই বি কিউব কাটা, এইটাতে এটাকে ভাগ করলে আমরা উপরে দিয়ে দেবো কত? 1। কোনো ভগ্নাংশের লব এবং হর যদি সমান হয় সেক্ষেত্রে ভাগ করলে ভাগফল কত? 1। তাহলে আমরা 1 পেয়ে গেলাম। আমরা লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি টোটাল অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। মনোযোগ সহকারে অঙ্কটি দেখো, এই তিনটার যে কোনো একটা অঙ্ক পরীক্ষাতে প্রায়ই আসে।